প্রিয় নবীকে আল্লাহ বলেন, ওহে আমার বন্ধু, আপনি মুনাফিকের জন্য দোয়া করিয়েন না, ওদের জন্য হাত তুলিয়েন না, আপনি অন্য কিছুর জন্য হাত তুলতে হবে না বললে আমি আল্লাহ পূরণ করি, আপনি যখন চাইবেন সাথে সাথে কবুল হয়ে যাবে। কিন্তু মুনাফিকের জন্য 70 বার যদি দোয়া করেন, আমি আল্লাহ সে দোয়াটা কবুল করব না। এটা এজন্য যে আপনার হাত উঠেছে তা নয়, তা নয়, আপনার সম্মান রক্ষার জন্য। অর্থাৎ আপনার দুশ্মন মানে আমার দুশ্মন, আপনার দুশ্মনের জন্য আপনি দোয়া করলে আমি আপনার দুশ্মনকে ছাড়বো না। এটা আমার কথা নয়, সূরা তওবা থেকে বলছি, একটা কথাও আমার নয়, কোরআন এবং হাদিসের রেফারেন্স। সূরা তওবার মধ্যে আল্লাহ বললেন, যদি আপনি 70 বারও তাদের জন্য দোয়া করেন, আমি মুনাফিকদেরকে ক্ষমা করব না। মুনাফিক কারা? দাড়ি ছাড়া? কি ছাড়া? দাড়ি ছাড়া। মুনাফিক মানে আমার থেকে আরো বড় দাড়ি থাকবে। মুনাফিক মানে আমি কি নামাজ পারলে আরো বেশি নামাজ পড়বে। মুনাফিক মানে একটা তসবিহও থাকে, ঠিক না? তসবিহ ভালো আছে খারাপ আছে, ঠিক না বেঠিক? লোক দেখানো ইবাদত করবে, তারা মুখে মুখে আল্লাহ আল্লাহ বলবে, মনে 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 থাকবে শয়তান শয়তান শয়তান। সেজন্য আল্লাহ বলেছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের মধ্যে মানুষের মধ্যে শয়তান বিচরণ করে। মুনাফিকরা হলো শয়তান, মুনাফিক হলো ইবলিসের অনুসারী। তাই সাবধান মুসলমান, মুনাফিকদের সাথে যাওয়া যাবে না। আল্লাহর নবীর দুশ্মন, ওলি আল্লাহর দুশ্মনের সাথে মিশা যাবে না, বন্ধুত্ব করা যাবে না, বসা যাবে না। প্রিয় নবী বলতেছেন, প্রিয় নবীকে আল্লাহ বলেন, ওহে আমার বন্ধু, আপনি মুনাফিকের জানাজায় যাবেন না, মুনাফিকের জানাজা পড়াবেন না। কোরআন শরীফ সূরা তওবা, মুনাফিকের জানাজায় যাবেন না, এর মানে হলো মুনাফিকের পেছনে নামাজ পড়া যাবে না। আমরা তো যে কারো পেছনে ইক্তেদাইতু বিহাজাল ইমাম বলে নামাজ পড়ি, সাবধান। ইমামের মধ্যে ভালো আছে, খারাপ আছে, আল্লাহ রসুলের আপনও আছে, দুশ্মনও আছে, তাই বুঝে শুনে ইক্তেদা করতে হবে। বেশি সওয়াবের আশায় ইক্তেদা করলেন, একেবারে সওয়াব তো পাবেনই না, উল্টা গুনাহ হয়ে যাবে, ঠিক না বেঠিক? এমনও আছে ইমামরা বলেছেন, যদি জেনে বুঝে মুনাফিকের ইক্তেদা করে সে ঈমান হারা হবে, সাবধান। সেজন্য আল্লাহর প্রিয় নবীকে আল্লাহ বলেন, ও আমার বন্ধু, আপনি মুনাফিকের কবর জিয়ারত করিয়েন না, মুনাফিকের জানাজা পড়িয়েন না। সেজন্য মুনাফিকের জানাজা পড়া যাবে না, মুনাফিকের ইমামতি করা যাবে না, মুনাফিকের পেছনে ইক্তেদা করা যাবে না। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে বাইতের প্রেমিক, ওলি আল্লাহর প্রেমিক, সুন্নি আকীদার যারা, সেই ইমামের পেছনে ইক্তেদা করে নামাজ পড়তে হবে, ঠিক না বেঠিক? এটা আমার ফতোয়া নয়, 1400 বছর এসে নতুন করে বলছি তা কিন্তু নয়। আরো 1200 বছর আগে ইমামরা ফতোয়া দিয়েছেন, এর আগে কোরআনের মধ্যে আল্লাহ ফতোয়া দিয়েছেন, ঠিক না বেঠিক? সেজন্য সতর্ক থাকতে হবে।
খুবই সতর্ক থাকতে হবে।
খুবই সতর্ক থাকতে হবে।
আল্লাহর প্রিয় নবীকে আল্লাহ বলেন, আপনি মুনাফিকের মসজিদেও যাবেন না।
আল্লাহর প্রিয় নবীকে আল্লাহ বলেন, আপনি মুনাফিকের মসজিদেও যাবেন না, এগুলো সব কোরআন থেকে বলছি।
এগুলো সব কোরআন থেকে বলছি। তাহলে ওই দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বা পাগড়িওয়ালা শয়তান বেশি আসে, তাই সতর্ক থাকতে হবে, খুবই সতর্ক থাকতে হবে।
তাহলে ওই দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বা পাগড়িওয়ালা শয়তান বেশি আসে, তাই সতর্ক থাকতে হবে, থাকতে হবে।
আল্লাহর প্রিয় নবীর প্রিয় সাহাবী তিনি বলতেছেন, আমি আমার সময়গুলোকে তিন ভাগে ভাগ করে দুই ভাগ দরুদ শরীফ পড়ব, এক ভাগ অন্য সময় ব্যয় করব।
আল্লাহর প্রিয় নবীর প্রিয় সাহাবী তিনি বলতেছেন, আমি আমার সময়গুলোকে তিন ভাগে ভাগ করে দুই ভাগ শরীফ পড়ব, এক ভাগ অন্য সময় ব্যয় করব।
তখন প্রিয় নবী বললেন, তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা, যদি বাড়াতে পারো তোমার জন্য মঙ্গল, এখন আর কি বাড়াবেন?
প্রিয় নবী বললেন, তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা, যদি বাড়াতে পারো তোমার জন্য মঙ্গল, এখন আর কি বাড়াবেন?
শেষ সমাধান।
শেষ সমাধান।
হযরত উবাই ইবনে কাব প্রিয় নবীর সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনার কি চাওয়া, আপনি যদিও বা প্রেসার দিচ্ছেন না।
হযরত উবাই ইবনে কাব প্রিয় নবীর সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনার কি চাওয়া, আপনি যদিও বা প্রেশার দিচ্ছেন না।
ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে শপথ করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উবাই ইবনে কাব বলছি, যতদিন আমি থাকবো আপনি নবীর উপর দরুদ শরীফ পড়তে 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 আমার জীবন কাটিয়ে দেব।
ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে শপথ করে বলছি, ইয়া হাবিবাল্লাহ, আমি উবাই ইবনে কাব বলছি, আপনি নবীর
আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেজন্য প্রিয় নবীর দরুদ শরীফ পড়বেন, সকাল আর সন্ধ্যা দেখার সুযোগ নাই। প্রিয় নবীর দরুদ শরীফ পড়বেন, আজানের আগে দিবেন না পরে দিবেন, দিতে পারবেন কি পারবেন না বলার সুযোগ নাই। যখন ইচ্ছা হবে দিবেন, যখন প্রয়োজন দিবেন, যখন চান দিবেন, 24 ঘন্টা দিতে থাকবেন পবিত্র অবস্থায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবেন। প্রিয় নবী বললেন, ও আমার সাহাবী, তুমি যদি সব সময় আমি নবীর উপর দরুদ শরীফ পড়ো, তাহলে তোমার বলা মুসিবত আল্লাহ দূর করে দিবেন। তুমি যেটা চাইবা সেটা আল্লাহ পূরণ করবেন, তোমাকে আল্লাহ রহমত দান করবেন, নিয়ামত দান করবেন, তোমাকে সব কিছু দান করা হবে, দুনিয়া আখিরাতের কল্যাণ দান করা হবে। হাদিস শরীফের মধ্যে স্পষ্ট করে বলা হলো, সাহাবায়ে কেরাম প্রিয় নবীর উপর সব সময় দরুদ শরীফ পড়তেন। আর আমাদের এলাকার মোল্লারা বলে আজানের আগে পড়া যাবে না, একামতে দরকার নাই। ইমামরা বলেছেন একামতে পড়া যাবে আজানের আগে পরে। অনেক জায়গায় দেখা যায় একামতে পড়া যায়, পড়ে না। আমি যেখানে নামাজ পড়াই তাদেরকে বলেছি, যদি এভাবে হয় তাহলে মসজিদে নামাজ পড়াবো, না হলে দরকার নাই। আপনার মসজিদের ইমামতি করে টাকার প্রয়োজন নাই, কারণ আমার ইমান ঠিক থাকলে, আমার প্রিয় নবীর প্রেম ঠিক থাকলে আমি সেখানে নামাজ পড়বো, না হলে নামাজ পড়াবো না। তাদেরকে বলেছি, আমি বলবো কোরআন হাদিস থেকে, আপনারা আমার সাথে আসিয়েন না। হ্যাঁ, যদি আমার কথা কোরআন হাদিসের বিপরীত হয় তাহলে আমাকে ধরিয়েন, কিন্তু কোরআন হাদিসের পক্ষ হলে আপনারা আওয়াজ করতে পারবেন না। এই শর্ত দিয়ে মসজিদে ইমামতি করি, তাও জুমার নামাজ পড়ায়। সেজন্য একামতের আগে পড়ে সালাতু সালাম, মুনাজাতের আগে পড়ে সালাতু সালাম, আজানের আগে পড়ে সালাতু সালাম। শুধু তা নয়, যখন মসজিদে ঢুকবেন সেখানেও সালাতু সালাম পড়বেন। মসজিদে ঢুকার সময় অনেক জায়গায়, অনেক জায়গা নয়, বেশিরভাগ জায়গায় দরুদ শরীফ ছাড়া দোয়া লেখা আছে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আমি একটু বোঝার জন্য বলছি, এখানে কয়েকজন হাজী সাহেব থাকতে পারেন, হজ করেছেন, উমরা করেছেন, আছেন কি নাই? আসেনি কেউ? উমরা করছেন কেউ আছে? হজ বা উমরা?
করছেন? এই যে কয়েকজন বললাম, কয়েকজন আছে। আপনারা দরবারে আজম মদিনা শরীফে গিয়েছেন, ওই মদিনা শরীফের গেটের মধ্যে লেখা আছে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে মসজিদে নববীর গেটের মধ্যে লেখা থাকে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আর আমার মসজিদের গেটের মধ্যে লেখা থাকে না। শুধুমাত্র দোয়া পড়ি না হবে না। হাদিস শরীফে বলা হচ্ছে সাহাবায়ে কেরাম যখন মসজিদে প্রবেশ করতেন, প্রবেশ করার সময় দরুদ শরীফ সহকারে প্রবেশ করতেন, আর যখন বের হতেন তখনও দরুদ শরীফ পড়ে বের হতেন। সুবহানাল্লাহ, ঠিক না বেটি? যারা মুমিন তাদের কাছে সালাতু সালাম ভালো লাগবে, মুনাফিকদের কাছে ভালো লাগবে না। স্বাভাবিক, কারো ভালো না লাগলে আমাদের কিছু করার নাই। কিন্তু আসল কথা হলো প্রিয় নবীর প্রেমের চর্চা আমাদের সমাজে, মসজিদে সব জায়গায় থাকতে হবে, ঠিক কিনা? আপনাদের মসজিদে যদি না থাকে আপনারা দিয়ে দিবেন, না হলে হাসরের ময়দানে সব কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, হাদিস শরীফ আমার সামনে উপস্থিত, যদি এই দরুদ শরীফটা না লাগান হাসরের ময়দানে মসজিদের দায়িত্ব যারা আছেন তারা কাঠগড়ায় দাঁড়াতে হবে। না শুনলে এক কথা, যেহেতু শুনেছেন পেয়েছেন, তাহলে অবশ্যই দরুদ শরীফ সহকারে দোয়া লিখবেন। আল্লাহুম্মা বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। যদি কারো জানা না থাকে আমার থেকে লিখে দিবেন, রেফারেন্স সহ দিয়ে দিব। কেউ যদি বহস করতে চায় আমার সাথে বসাই দিবেন, আলোচনার জন্য আমার কাছে আনবেন, কোনো সমস্যা নাই। কিন্তু প্রিয় নবীর শান চলতে হবে, মসজিদ হোক, মাদ্রাসা হোক, এলাকায় হোক, সমাজে হোক, মাহফিল হোক, সব জায়গায় ইয়া নবী সালাম, প্রিয় নবীর সালাতু সালাম, দরুদ শরীফ চলতে হবে। সাহাবায়ে কেরাম সব সময় প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়তেন, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেজন্য দরুদ শরীফ ছাড়া আল্লাহর দরবারে কোনো ইবাদত কবুল হবে মনে হয়? দরুদ শরীফ ছাড়া কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহর দরবারে দরুদ শরীফ ছাড়া কোনো ইবাদত কবুল হবে না।